পরীক্ষা মানে চিন্তা, পরীক্ষা মানে টেনশন, এমন মনে করেন অনেক মানুষ, কিন্তু আল্লাহ রব্বুল আলামিন পৃথিবীতে প্রেরণ করেছেন পরীক্ষার মধ্য দিয়ে যাওয়ার জন্য। তাই পরীক্ষার জন্য প্রস্তুতি নিতে জন্মের পর থেকে আল্লাহ রব্বুল আলামিন বান্দাকে সতর্ক করে দিয়েছেন। দুনিয়ার পরীক্ষা যতটা সহজ, আখিরাতের পরীক্ষা ততটা সহজ নাও হতে পারে। সেজন্য সর্ব ব্যবস্থা পরীক্ষার জন্য প্রস্তুতি নেওয়া নবীদের শিক্ষা। আপনার প্রস্তুতি যদি ভালো থাকে তখন পরীক্ষা কঠিন মনে হবে না। এজন্য দুনিয়ার পরীক্ষার জন্য প্রস্তুতি নেওয়া জরুরি। আর প্রস্তুতির পাশাপাশি আল্লাহর উপর পূর্ণ আস্থা ও ভরসা বিশ্বাস রাখতে হবে। আল্লাহর কাছে সাহায্য চাইতে হবে। পরীক্ষা কেন্দ্রে যাওয়ার আগে দুই রাকাত সালাতুল হাজত নামাজ পড়ে মহান আল্লাহ সাহায্য প্রার্থনা করে পরীক্ষার উদ্দেশ্যে বের হওয়া যেতে পারে। কারণ রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম যখন কঠিন সমস্যার সম্মুখীন হতেন তখন সালাতুল হাজত বা প্রয়োজন পূরণের জন্য নামাজ পড়তেন। আবু দাউদ শরীফ হাদিস নম্বর এক হাজার তিনশো উনিশ। পরীক্ষার হলে প্রবেশের পর যাতে আপনার স্মরণ শক্তি ভালো থাকে তার জন্য এই আয়াতটি পড়তে থাকুন। এর ফলে আপনার স্মরণ শক্তি বৃদ্ধি পাবে। আপনি যা পড়ে এসেছেন মনে থাকবে ইনশাআল্লাহ। রব্বি জিদনি ইলমা কমপক্ষে সাতবার পড়বেন, উপরে যা পড়তে পারেন। পরীক্ষা ভালো করতে চায় সবাই, কিন্তু সবাই ভালো করতে পারে না। কিন্তু কি জন্য পারে না? অনেকে বলেন যে তার মেধা নেই। আল্লাহ মানুষকে যে মেধা দিয়েছেন তা শিখি ভাগ্য গোটা জীবনে খরচ করে না। তাই প্রথমে পরীক্ষার জন্য ভালোভাবে প্রস্তুতি নিতে হবে, গুছিয়ে লেখা হবে। যারা ভালো ছাত্র তাদের পরীক্ষার খাতা সংগ্রহ করে তাদের লেখার ধারণ স্টাইল শিখতে হবে। ভালো পড়াশোনা করে অনেকে ভালো ফলাফল না করার কারণে হলেও তার লেখা সাজানো গোছানো মার্জিত হয় না। সর্বোপরি আল্লাহর দরবারে সাহায্য চাইতে হবে। পরীক্ষা যাওয়ার আগে অবশ্যই দুই রাকাত সালাতুল হাজত নামাজ পড়তে হবে। রব্বি জিদনি ইলমা, হে আমার প্রতিপালক আমার জ্ঞান বৃদ্ধি করে দাও। সূরাতুত তোহা আয়াত নম্বর একশো চোদ্দ। রব্বি শরহ লি সাদরি ওয়া ইয়াসসির লি আমরি ওয়াহলুল উকদাতাম মিন লিসানি ইয়াফকাহু কাওলি। অর্থাৎ হে আমার প্রতি হে আমার পালনকর্তা, তুমি আমার বক্ষ প্রশস্ত করে দাও, আমার কাজ সহজ করে দাও এবং আমার জিহ্বার জড়তা দূর করে দাও, যাতে লোকেরা আমার কথা শুনতে পারে। সূরাতুত তোহা আয়াত নম্বর পঁচিশ থেকে আঠাশ পর্যন্ত। রব্বি ইয়াসসির ওয়ালা তুয়াসসির ওয়া তাম্মিম আলাইনা বিল খায়র। অর্থাৎ হে আমার প্রতিপালক, তুমি সহজ করে দাও, কঠিন করো না এবং কল্যাণের সাথে সমাপ্ত করে দাও। বাইহাকি কুবরা হাদিস নম্বর সাত হাজার তিন, হাদিস নম্বর এগারো হাজার দুইশো নিরানব্বই। আল্লাহ।
আল্লাহুম্মা সাল্লি আলা মুহাম্মদ আল্লাহুম্মা সাল্লি আলা মুহাম্মদ সাইয়্যিদিনা মুহাম্মদ ওয়া আলা আলিহি ওয়া সাহবিহি ওয়া বারিকা সাল্লাম। রব্বি জিদনি ইলমা রব্বি ইয়াসসির ওয়া লা তুয়াসসির ওয়া তাম্মিম আলাইনা বিল খায়র। পরম করুণাময় আল্লাহর নামে শুরু করছি। কোরআনে আল্লাহ বলেন, আর সবাই জন্য তাদের কর্ম অনুসারে মর্যাদা রয়েছে, আর আল্লাহ যেন তাদেরকে তাদের কর্মের পূর্ণ প্রতিফল দিতে পারেন, আর তাদের প্রতি কোনো জুলুম করা হবে না। যারা পরীক্ষা দিবে এসএসসি পরীক্ষা, তারা যেন ভালোভাবে রেজাল্ট করতে পারে এবং পরীক্ষা পাশ করতে পারে, সেই তৌফিক দান করুক, আমিন।